অনেক অপেক্ষার পরে হঠাৎ করেই কলিং বেলের আওয়াজ। দরজাটা খুলে দেখি আমার সেই শখের পার্সেলটা চলে আসছে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি ভালো আছি। এখানে কি কেউ বলতে পারেন যে কি আছে এর মধ্যে? আচ্ছা, গেস করেন তো। চলেন তাহলে আপনাদের সঙ্গে আনবক্সিং করে শেয়ার করি এর মধ্যে কি আছে। আসলে এর মধ্যে আছে আমার ছোট্ট একটা শখের জিনিস। আমি অনেক দিন ধরে কিনবো কিনবো কেনা হচ্ছিল না, তো কিনে ফেলেছি ফাইনালি। তো এর মধ্যে আছে ভাইরাল কফি টেবিল। আসলে এই কফি টেবিলটা খুব চলতেছে এখন। তো আমি যখন দেখেছিলাম তখনই চিন্তা করেছিলাম যে আমি এই টেবিলটা কিনবো। তো ভেবেছিলাম যে অনলাইনে অর্ডার করলে আসলে টেবিলটা কেমন হবে, এজন্য এগুলা ভেবে আমি আর নিচ্ছিলাম না। তো ফাইনালি যখন আমি টেবিলটা খুললাম তখন দেখলাম যে না, আসলে যেরকম দেখাচ্ছিল ওরকমেরই। যাক আলহামদুলিল্লাহ, এই ফার্স্ট টাইম অনলাইন থেকে কিছু অর্ডার করে মনের মতো হয়েছে। তো এখানে আমি সুন্দর করে একটু ডেকোরেশন করতেছিলাম টেবিলটা। এখানে আসলে বেলকুনিতে বসেও দুই চারজন কফি খাওয়া যাবে, বসে বসে আড্ডা দেওয়া যাবে, এখানে বিভিন্ন নাস্তাও খাওয়া যাবে। দেন এই যে দেখেন আমার কফি টেবিলের ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আসলে এটা কিন্তু কাঠের টেবিল। এই যে আমার মেয়েটা চলে আসছে সে কফি খাওয়ার জন্য। তো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।